Hello everyone, welcome to my channel Jhum's গ্যালারিতে তোমাদের সবাইকে welcome. তো আজকে বানাবো চিকেন বিরিয়ানি, তো সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি বাড়িতে এইভাবেই চিকেন বিরিয়ানি বানিয়ে থাকি, তোমরাও ট্রাই করতে পারো রেসিপিটা, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই আমি দেখো বিরিয়ানি বানানোর জন্য কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য আমি কি কি দিয়েছি দেখো, আদা রসুনের পেস্ট, সামান্য সয়া সস, স্বাদ মতো লবণ আর সামান্য টক দই দিয়ে ভালো করে মেখে এক ঘন্টা মতো রেখে দেব। তারপর দেখো বিরিয়ানি করব, সেই জন্য বিরিয়ানির চাল ভালো করে ধুয়ে এটাও এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে চালটা কিন্তু যখন মানে সেদ্ধ করব ভাতগুলো কিন্তু বেশ লম্বা লম্বা ঝুরো ঝুরো হয়। তোমরা যখন বিরিয়ানি করবে তখন কিন্তু চালটা ভিজিয়ে রেখে দেবে আগে থেকে। তারপর দেখো বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তারপর আলুও কেটে নিয়েছি। বিরিয়ানি করব আর আলু দেবো না, আর বাঙালিদের তো আলু ছাড়া চলেই না। তারপর দেখো আমি প্রেশার কুকারে আলুটা একটা সিটি দিয়ে নেবো, তাহলে আলুটা খুব সফট হবে। আর আমার মাংস কষানোর জন্য জিরে বাটা লাগবে, তো সেটাই আমি শিলে বেটে নিচ্ছিলাম। আর শিলে বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা। কে কে এরকম শিলে বেটে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো একদিকে আমি আলু বসিয়ে দিয়েছি, আর একদিকে একটা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তো এবার আমি বেরেস্তার জন্য ওই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো এটা খুব সাবধানেই করবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো লাগবে। তো দেখো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। তারপর দেখো ওই তেলেই আমি মাংসগুলোকে ভালো করে ভেজে নেব। বিরিয়ানির মাংস এরকম করে ভেজে নিলে কিন্তু দারুণ সফট হয় আর খেতেও খুব টেস্টি হয়। তারপর এবার আমি মাংসটা কষাবো, ওই জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর দেখো আদা রসুন জিরে বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য টক দই আর বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার দেখো সেই সেদ্ধ করা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। তো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর মাংসটা হয়ে এলে নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে বিরিয়ানির চিকেনটা রেডি। তারপর দেখো এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর ভাতটা কতটা লম্বা আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখো। তো ভিজিয়ে রাখলে কিন্তু এরকমই ভাত হয়। তারপর শুরু করলাম বিরিয়ানির লেয়ারিং। তো দেখো লেয়ারিংটা আমি কিভাবে করছি দেখে নাও। তো প্রথমে যে পাত্রটায় আমি দম দেবো সেই পাত্রটায় ঘি আর মাংসের ওপরে যে তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তার ওপরে কিছুটা রাইস, বেরেস্তা, চিকেন, আলু দিয়ে আবারও কিছুটা রাইস দিয়ে দিয়েছি। তো এইভাবে না আমি প্রতিটা লেয়ারিং করে নেব। আর প্রতিটা লেয়ারেই পর্যাপ্ত পরিমাণে চিকেন, আলু, বেরেস্তা, রাইস, বিরিয়ানি মশলা, ঘি, আতর, গোলাপ জল, দুধে ভেজানো কেশর, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি সুন্দর করে লেয়ারিংটা করে নিয়েছি। তোমরাও তোমাদের প্রয়োজন অনুযায়ী যা যা লাগবে সব কিছু দিয়েই ভালো করে লেয়ারিংটা করে নেবে। তো দেখো আমার ভালো করে লেয়ারিং করা হয়ে গেছে। এবার এটা আমি দমে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন বিরিয়ানি। আর তোমাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে বাড়িতে চিকেন বিরিয়ানি করি, সেই সহজ আর টেস্টি রেসিপিটা। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর কেমন খেতে হয় পরে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো আমার বিরিয়ানি প্রায় দমে বসিয়ে দিয়েছি, আর পনেরো থেকে কুড়ি মিনিট পর এই দেখো বিরিয়ানির লুকটা, দেখতে যতটা ইয়াম্মি হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো তোমরা দেখেই বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার বিরিয়ানি রেডি, এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুকটা, সত্যি কি বলবো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর বাড়ির সবাই খেয়ে কিন্তু বিরিয়ানিটা খুব ভালো বলেছে, মানে সব কিছু একদম পারফেক্ট ছিল। আর আমি একটু খেয়ে দেখছিলাম কেমন হয়েছে, সত্যি খুব টেস্টি হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।